যে আমি ফার্স্ট কে দিয়েছে আমারটা সরানোর?
স্বাধীনতা কে দিল?
আচ্ছা ঠিক আছে, ঠিক।
আমি চাপকে ছাল বাড়ি। আমার
চলে এসেছি, প্রথমবার দুধ দোয়ানো হয়ে গেছে, এটা সেকেন্ডবার দুধ দোয়াচ্ছে। প্রথমবারে কি সবাই নিয়ে চলে গেছে নাকি?
ওই দিদা আসেনি,
ও
দিদার কোনো খবর নেই।
আগের দিন এসছি, সবাই হাতে ক্যান নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
হুম
আমি যে ক্যানটা দিয়েছি ফার্স্ট লাইন দিয়েছি, সঙ্গে সঙ্গে কে যে আমার ফার্স্ট লাইন থেকে থার্ড লাইনে করে দিল
হুম,
আপনি বুঝতে পারলেন না।
আমি বুঝতেই পারলাম না।
তাহলে
আর আজকে লাস্ট ফার্স্ট থেকে লাস্ট করে দিল, বা লাস্ট থেকে ফার্স্ট করে দিল কালকে বুড়োর কেন।
হ্যাঁ, বুড়োকে করে দিল, নির্লজ্জ।
হ্যাঁ
উনি তো না নিয়েই মানে চলে গেছিলেন।
হ্যাঁ, আর বয়স্ক লোক, তার যদি তিন পা দুধ ওর থেকে আগ পরেই নেয়, কি
হ্যাঁ, ওই বাতি দিয়ে দেবো। হ্যাঁ
কি হয়েছে?
একেবারে।
হ্যাঁ সেটাই
আর এগুলো না উত্তর দিতে পারি, দিতে গেলে আমি নিজেকে ঠিক রাখতে পারি না।
না
আর এখন আমার শরীর খারাপ হয়ে যায়, আমার শরীর খারাপ হয়ে যায়, আমি সেটা সামলাতে পারি না, নিজের সংসার সেটা ক্ষতিকারক হয়ে যাচ্ছে।
সেটাই, শরীর খারাপ হয়ে যাবে।
দরকার নেই, ঠিক আছে, যে যেরকম চলছে চলুক, চোখ আছে দেখো।
ওই জন্য আমি তার আগের দিনই ওর সঙ্গে দুধের নিয়ে বালতিতে খালি দুধ না ভাজা দুধ বলে ক্যানটা হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ
আর আমি এসে যেই ফার্স্ট লাইনটা দিয়েছি, সঙ্গে সঙ্গে আমার 3 নম্বরে চলে গেল লাইন।
কিছু বলেননি আমারটা 3 নম্বরে কেন গেল?
দেখিনি, দেখবে তাহলে তো
হ্যাঁ, আমি তো কে নিয়েছে সেটা তো জানি না, বুঝতে পেরেছো? তারপরে রাগ উঠে গেছে। আর রাগ উঠে গেলে না দিশা গান থাকে না এখন, আর মুখ দিয়ে আবল তাবল কথা বলে দিলে সেটা বেরিয়ে গেল।
বাজে, হ্যাঁ সেটাই,
আমি সঙ্গে সঙ্গে থার্ড লাইন থেকে ফার্স্টে নিয়ে চলে গেল।
ভালো করলেন।
আমার দরকার নেই তোদের অনুভূতি নেওয়া।
হ্যাঁ আমার ছিল ফার্স্ট, ফার্স্ট নেব বাস।
হ্যাঁ, তবে কোনো কথা বলতে পারি, আমি বললাম না আমি পারি না এখন,
রাগ উঠে যায়।
রাগ উঠে যায়, অত্যাধিক রাগ, আর সেটা সামলাতে।
এখন আসল কথা বয়স হয়ে গেছে না, অন্য কোথাও আমি এইখানটায় রেখেছি, আমাকে ওইখানটা কত রাগ নিজেই উঠে যাবে।
হ্যাঁ উচিত না, রাগ এমনিই উঠবে, সবারই উঠবে রাগ।
এই স্বাধীনতা কে দিল?
যে আমি ফার্স্ট কে দিয়েছে আমারটা সরানোর?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কে দিয়েছে স্বাধীনতা?
তাই তো,
আর কে করেছে আমি জানি। তাকে আমি চাপকে ছাল বাড়ি। আমার এখন না মুখের থেকে না হাতটা উঠে যায় বেশি,
না না না, হাত তুলবেন না তাই।
কিন্তু ওই যে তখনই আমাকে সংযত হয়, নিজেকেই সংযত
নিজেকে এই করতে হয়, সেটাই,
এটা
করি যে না বাবা, এর মধ্যে থাকা।
যা হচ্ছে হোক।
কালকে বুড়ো লোকটা দুধ না নিয়ে চলে গেল। হ্যাঁ,
তাহলে কতটা খারাপ লাগে।
এত বড় এত বড় ওদের অধিকার যে ওকে ক্যানটা তুলে দিল কেন?
একটু আগে পরে নিলে কি হয় আমি বুঝে পাই না, কি হয় একটু আগে পরে নিলে?
কেন দিল? কোন অধিকারে? হ্যাঁ, দাদাগিরি, দাদাগিরি।
ঠিক আছে, ঠিক আছে।
এমন তো না যে পাবে না, পাবে তো অবশ্যই।
শোনো না, আমার সঙ্গে কি হয়েছে জানো না তো?
এখানে কিছু দোকানের জিনিস নিয়েছি, আর একটা জিনিস পাইনি, দেখি এখানে পাই নাকি। গুড নাইট তেল আছে?
হ্যাঁ,
গুড নাইট তেল
গুড নাইট তেল, হ্যাঁ আছে।
একটা দিন। গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারের এখন বাজে সকাল 8:30। এই জাস্ট আমি বাড়িতে আসলাম। আজকে ওখানে একটু দেরি হয়ে গেছে, পরে বলবো গল্পটা কী হয়েছে না হয়েছে। আপাতত আমি এসে জামা কাপড় ছাড়লাম, তো ভাবলাম এখানে দুটো জবা ফুল ফুটেছে, কালকে তো এটা ফুটেছিল, আজকে কালকে যে কুড়িটা দেখালাম সেটা আজকে ফুটে গেছে। তো ভাবলাম আমার তো ওপরে জবা ফুল দেওয়ার মতো ঠাকুর নেই, নিচে লক্ষ্মী ঠাকুর আছে, কালী ঠাকুর আছে, তো তাদের পায়ে পড়বে। এই দুটো ফুল তুলে নিয়েছি, আরও কয়েকটা কুড়ি আছে, এগুলো পরে ফুটবে। চলো এগুলো দিয়ে আসি নিচে। আর আজকে আমি যখন বেরোচ্ছি তখন দুজনেই বাপ মেয়ে দুজনেই উঠে পড়েছে। সকাল সকাল শুয়েছিলাম না, ওই বিছানাটা একটু ঝাড়তে হবে। ইন্দ্র ওর মতো চা খেয়ে বেরিয়ে গেছে, আর আমার মেয়েটাও এখানে পড়াশোনা করছে।
বালিশ নিয়ে।
Good morning.
Good morning.
আমি একটু নিচ থেকে আসছি, হ্যাঁ ফুলটা দিয়ে আসি। দুটো ফুল ফুটেছে গাছে, তো ভাবলাম তো তোমার লক্ষ্মী ঠাকুর আছে, কালী ঠাকুর আছে,
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে ভাবলাম দিয়ে যাই নিচে।
হ্যাঁ,
এই যে দুটো জবা ফুল ফুটেছে, তো ভাবলাম দিয়ে যাই।
ওই যে মায়ের ওখানে রেখে যাও, উঁচু করে দিয়ে যাও। হ্যাঁ, উঁচু করে দিয়ে।
এখানে রাখি।
হ্যাঁ হ্যাঁ।
কি করছো?
এই যে এটাকে এই করে নিয়ে তারপরে তোমার ওই লাউ করবো।
সবজি।
দেখো লাউটা কি করছি।
কালকে তোমার ছেলে একটা এত বড় দামড়া লাউ এনেছে, পুরো দানা ভর্তি।
না, ওটা এনে না, একদম ছোট্ট, দানাই হয়নি।
হ্যাঁ সেটাই।
দুটো এনেছে ছোট ছোট ছোট।
হুম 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 হুম
তা ওইটা ইয়ে করবো আমি, এই করে দিয়ে চান করবো, মাথায় তেল দিলাম।
শ্যাম্পু করবে দাও। সকাল সকাল বাজার করে দিয়ে গেল। এই বাজার আনা মানে এগুলো গোছাও করছি, ক্লোজ। সকাল সকাল না আমি এই ঠাকুরের জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। অনেক দিন ধরে অনেকগুলো সমানে জমছিল, আজকে ধুয়ে দিলাম। চলো এগুলো মেলে দিই এবার। এই যে ঠাকুরের পোশাকগুলো সব ধুয়ে এখান থেকে মেলে দিলাম। ছোটো ছোটো জিনিস তো, তাই ক্লিপ দিয়ে দিয়েছি। আর এই যে এদিকেও আছে, গাছে জলও দিয়ে দিয়েছি, এটাও ধুয়ে দিয়েছি। এটাও বেশ ভালো ধুলো হয়েছিল, এরকম থাক। এটা না আমরা সুন্দরবন বেড়াতে গেছিলাম একবার, ওইখান থেকে কিনে এনেছিলাম।
এখন বাজে 10টা 5। তাতানের আজকে ইচ্ছা হয়েছে ফেনা ভাত খাবে, ওই জন্য গোবিন্দভোগ চাল, আলু আর ঘি দিয়ে ফেনা ভাত। চলে আসো। এখন বাজে 10:30। তাতান ওই ঘরে টিভি দেখছে। আর এই শোকেসের মাথাটা না পরিষ্কার করলাম, পুরো ধুলো ধুলো জমে গেছিলো, মুছলাম, পরিষ্কার করলাম। আর এইটার উপরে কী কী ছিল জানো তো? এই যে এই সমস্ত জিনিস ছিল। তাতান আসুক এই ঘরে, ওকে বলবো তুই কী রাখবি কি ফেলবি কর, বেকার গ্যাঞ্জাম করে রেখে লাভ নেই। সব এই যে রং পেন্সিল হ্যানা ত্যানা দুনিয়ার জিনিস, এগুলো আবার কি করতে রেখে দিয়েছে বলো তো। যাই হোক, এইটা পরিষ্কার করলাম। বেজে গেছে 11:15। আমি এই আমার ব্রেকফাস্ট নিয়ে এখন আসলাম। এই যে পাউরুটি সেঁকে নিয়েছি আর কলা নিয়েছি। আসলে আজকে আমার লেট হয়ে গেল কেন, এক্সট্রা অনেকগুলো কাজ সেরেছি আজকে, অনেকগুলো। এখানে ওয়াশিং মেশিন চলছে, তার জন্য এরকম আওয়াজ হচ্ছে। আর আজকে এই যে বাজার দিয়ে গেল ঝিঙে, একটা ওল, এক টুকরো ওল, কুমড়ো, বেগুন, পটল, ধনেপাতা। ধনেপাতা অনেকটা আছে, আবার এনেছে কেন জানি না। আর এখানে দু রকমের শাক আছে, কলমি শাক আর পাট শাক। তবে এখন বেজে গেছে 11:45, এখন আমার এই শাক বাছার সময় নেই, এটাকে রেখে দিতে হবে, কালকে করব। কাঁচা লঙ্কা, আর এটা আগের মাছ বার করে জলে ভেজালাম, এটা আজকে রান্না হবে। আর এখানেও মাছ এনেছে, এটাকে ধুয়ে ফ্রিজে তুলতে হবে। আর এখানে নিম পাতাও এনেছিল, নিম পাতাগুলো আমি এখানে বেছে রেখেছি। এখন বাজে পাক্কা 1টা। আর এই যে আজকেও লাউয়ের দুটো টুকরো বার করে রেখেছি, আমার একটা তাতানের একটা মুখে ঘষবো। আর কালকে যে হাফ লাউটা ছিল ওটা দিয়ে ডালই করব, কারণ কালকে লাউটা একটু দানা হয়ে গেলে কি হবে, ডালটা বেশ ভালো হয়েছিল, তখন মনে হচ্ছিলো কি লাউ কম পড়ে গেছে, আর একটু হলে ভালো হতো। তেন্দ্র বললো সেম ওইটা দিয়ে ডাল করতে। ডালের সাথে হবে বেগুন ভাজা, তার সাথে হবে নিম বেগুন, এই যে বেগুন আর এই যে নিম পাতা ধুয়ে রেখেছি, এটা ডাল সেদ্ধ হয়ে গেছে। আর এখানে মাছের নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখানে ভাতও বসিয়ে দিয়েছি। এখন বাজে 2টো। রান্নাবান্না এই কমপ্লিট হলো, সব টেবিলে এনে রাখলাম। এটা হচ্ছে নিম বেগুন ভাজা, নিচে বেগুন আছে, ওপরে নিম পাতা, ঠিক আছে। আর এই হচ্ছে লাউ দিয়ে ধনেপাতা দিয়ে ডাল, যেটা কালকে খুব ভালো হয়েছিল, এই জন্য আজকে আবার করেছি। এটা হচ্ছে বড়ি দিয়ে ধনেপাতা দিয়ে লঙ্কা টমেটো মাখা মাখা করে ভোলা মাছের ঝাল, ঠিক আছে। ডালের সাথে বেগুন ভাজা, আর এখানে একটু শসা কেটেছি। আর এইটা আমার মা কালকে নিয়ে এসেছিলো কুমড়ো ডাঁটার চচ্চড়ি, এটাও একটু গরম করব। আর এখানে ভাত আছে, ব্যাস এই হচ্ছে রান্নাবান্না। এখন আমি এই লাউটা ঘষবো, ঘষে তারপর গ্যাসটা মুছে স্নান করতে যাব।
কতদিন পর মায়ের ভিডিও করে দিচ্ছে, আগে মা মাঝে মাঝে দিত যে ভিডিওটা করে দিত, কতদিন পর ক্যামেরা ধরে ভিডিওটা করছি, অনেক দিন পর, অন্যরকম লাগছে, নতুন নতুন ফিলিংস।
এই যে ঠাকুরের পোশাকগুলো সব ধোয়া হয়ে গেছে, শুকিয়েও গেছে। এদিকে সব ড্রেস আছে আর এদিকে সব আসন, ও যে সিংহাসনের পাতে না সেই আসন এখানে কয়েকটা রয়েছে, আর এখানে সব পোশাক এই এটার মধ্যে রাখলাম, এটা না গোছানো থাকবে, নাহলে ড্রয়ারের মধ্যে আর জায়গা হচ্ছে না। চলো হয়ে গেছে, জায়গা মতো রেখে দিই। এদিকে পুজো দেওয়াও হয়ে গেছে, আর এটা এখানে থাক। কত পরিষ্কার লাগছে জায়গাটা। এখন বেজে গেছে দুপুর 3টে, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। যেই স্নান করতে ঢুকেছি অমনি আবার গ্যাস সিলিন্ডার এসছে, গ্যাস বুক করা হয়েছিল, তো যাই হোক ইন্দ্রই নিয়ে নিয়েছে গ্যাসটা, ও ছিল। আর এখন আমি স্নান টান করে পুজো দিয়ে তারপর ঠাকুরের জামাগুলো সব জায়গা মতো রাখলাম, রেখে এই এখন খেতে বসেছি। এই হচ্ছে মেনু। তাতান রেডি যোগা ক্লাসে যাওয়ার জন্য। আজকেও ঘেমে যাবি,
হ্যাঁ, গরম পড়েছে।
গরমকালে তো হবেই, কিছু করার নেই। সাবধানে যাবি বাবা।
হ্যাঁ
তোকে বিনুনি করে করতে সুবিধা হয়?
হ্যাঁ, সব অ্যান্সার হ্যাঁ।
লাইটটা জ্বালা, আবার বলে হ্যাঁ। টাটা। এখন প্রায় 7:30টার কাছাকাছি বাজে, 7টা 20-25 হয়েছে হয়তো। তাতান যোগা ক্লাস থেকে এখনো আসেনি, কিন্তু ব্যাপারটা হচ্ছে বাইরে মেঘ ডাকছে আর বিদ্যুৎ চমকাচ্ছে। ওই যে গুরুম গুরুম, না না হয়নি, শুরু পড়ছে।
এই বৃষ্টি শুরু হয়েছে। হ্যাঁ, দু চার ফোঁটা করে পড়ছে। হ্যাঁ, কিন্তু তাতান বাড়িতে থাকলে
এই বাবা, ও তো এক্ষুনি আসার সময় হয়ে যাবে তো, ম্যাম এই সময় ছুটি দেয়।
কেন এ বাবা না?
ও ভিজে আসবে, ও ভিজেই আসবে, ও ভিজতে পছন্দ করে, ও ইচ্ছা করে ভিজে ভিজে আসবে,
আর ও যা মেয়ে, ও ভিজে ভিজেই আসবে। হ্যাঁ, থাক থাক থাক, সব রকম অভিজ্ঞতা নেই।
ও ইচ্ছা করে ভেজে। স্কুলে বলে কি বৃষ্টি পড়েছে বলে লুকিয়ে চুকিয়ে ম্যামদের আড়ালে গিয়ে একটু ভিজে চাপা চলে আসে।
থাক থাক, ওই ওরম বয়সে আমরাও ভিজেছি অনেক। আমি তো কোনোদিনও জীবনে ছাতাই নিলাম না, দেখেছো তো তুমি?
এই যে,
ভিজে ভিজেই গেছি, ভিজে ভিজেই এসেছি।
আরে ওর তো একটা ঠান্ডার ধাত রয়েছে না, যার জন্য তো ভয় লাগে। তাই বৃষ্টি শুরু হয়ে গেছে, যাক গিয়ে কি আর করা যাবে। ওর এখনও আসতে 10-15 মিনিট বাকি আছে। চলো ওই যে দেখেছো
হোক একটু, যা গরম পড়েছে।
হ্যাঁ গরমটা পড়েছে বেশ। চলো এখন আমি করবো এই বেলের শরবত। আরেকজন এখানে ভিজে ভুজে বাড়িতে এসছে এখন। চুলটা খোল, খুলে একটু মোচ।
আমি কত তাড়াতাড়ি করে এলাম যাতে না ভিজতে পারি, সেই ঝমঝমিয়ে বৃষ্টি পড়লো।
তো হয়তো একটু দাঁড়িয়ে যেতে পারতিস তাহলে। হ্যাঁ টাওয়ালটা দাও তো টাওয়ালটা দাও তো।
দাঁড়ালাম তো,
তোর তো ভালোই লাগে বৃষ্টিতে ভিজতে।
হ্যাঁ, আমি তো বললাম, বলছি তোর বাবাইকে যে ও যদি সুযোগও পায় ও তাও ভিজে ভিজেই আসবে, ও ভিজতে পছন্দ করে।
আর বৃষ্টিতে ভিজেই লাগে।
হ্যাঁ, ভালো করে সামনেটা মোচ।
যখনই জোরে বৃষ্টি পড়ছিল আমি এবারে ধীরে করে দিচ্ছিলাম সাইকেলটা মাঝে মাঝে, কি সুন্দর বৃষ্টির ঝপ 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 ঝপ।
ওই দেখো, দেখেছো? হ্যাঁ, চুলটা এখন কিছুক্ষণ ছেড়ে রাখ, পরে বাঁধবি, এখন বাঁধবি না। এদিকে আমার বেলের শরবত তো রেডি, আর এদিকে দেখো নেমেছে ঝমঝমিয়ে বৃষ্টি, ভালো বৃষ্টি হচ্ছে। ভাগ্যিস তাতান একদম ঠিক সময় মতো চলে এসছে, এরকম বৃষ্টি হলে পুরো ভিজে যেত।
হ্যাঁ,
ও যখন এসছে তখন এতটাও ছিল না, মাঝখানে একটু হাওয়া টাওয়া দিল, আমরা দৌড়াদৌড়ি করলাম, জানলা ফাল্লা দিলাম, এখন বৃষ্টি হচ্ছে। বৃষ্টি দুটো একসাথে হচ্ছে, কিন্তু এই জানালাটা দিচ্ছি না, বেশ ভালো লাগছে, কিন্তু গ্রিলটা ভিজছে জানো তো।
ওই জানলা দেওয়ার দরকার নেই, তাহলে সব বন্ধ থাকবে।
হ্যাঁ, ওই জন্যই তো দিচ্ছি না। না, বাইরে ঝড় বৃষ্টি, বাড়িতে বেলের শরবত।
ওটাই জল পড়ুক।
দাদা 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 আওয়াজ করো।
এই রে বাবাই যাচ্ছে কেন?
একটুখানি খা, হাফ খা, তুই হাফ খা, আমি হাফ খাবো। ভালো করে দাও, ভালো করে দাও, ভারী।
আমার কাছে হাফ মানে এইটুকু।
তুই কথা কম বল, তাড়াতাড়ি খা। এই যে এইটুকু খেয়েছে, বললাম আর একবার খা তাহলে পুরোপুরি হাফ হবে।
আর আমার দ্বারা হচ্ছে না,
অসভ্য মাইয়া,
কি অবস্থা।
কত বললাম যে আর একবার খা তাহলে পুরোপুরি হাফ হবে, খেলো না তো খেলোই না। যাই হোক, বেলের শরবত এখন করলাম, এখনই আমার ফাঁকা হয়ে গেছে, শেষ হয়ে গেছে। ও খেলো এক গ্লাস, আর এক গ্লাস হয়েছিল, আমি হাফ, তাতান হাফ।
রাতে কি রান্না করবে তুমি?
এই তো রাতে করব পটল আলুর তরকারি আর ভাত।
ওয়াও, হ্যাঁ কিন্তু দিদুনের হাতেরটা হলে বেশি আনন্দ হতো খেতাম।
এখানে আলু, বাও, আচ্ছা আজকে মার হাতেরটাই খা। এখানে পটল কেটে ধুয়ে নিয়েছি, আলুও কেটে ধোয়া হয়ে গেছে, মশলাটা রেডি করেছি, বাটবো। এখানে আছে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো একসাথে পেস্ট করব, তারপর তো গুঁড়ো মশলা দেবই। এখানে চাল ধুয়ে রেডি করে রেখেছি। আর আমার তো ইলেকট্রিক কেটলিটা খারাপ হয়ে গেছে, এটাকে বাদ দিতে হবে, নতুন একটা আনতে হবে। আর বৃষ্টি কিন্তু আকাশ, বাইরে আকাশ একদম শান্তশিষ্ট হয়ে গেছে, হাওয়া নেই, বৃষ্টি নেই, কিছু নেই। একটু আগে একটা তাণ্ডব লীলা চালালো। যাই হোক চলো, এখানে কড়াইও রেডি, এবার রান্না বসাবো।
তোমাকে বলেছিলাম যে 4:30 রান্না হয়।
হ্যাঁ, আজকে ওই বৃষ্টির তালা তালা লেট হয়ে গেছে, হয়ে যাবে 10টার মধ্যে হয়ে যাবে। এই সাবাস, সঙ্গে সঙ্গে পোস্ট দিয়ে দিয়েছে।
এই
আমার লাইটটা কি অফ হয়ে গেছে না জ্বলছে না কোনটা?
হ্যাঁ গো, দাঁড়াও দেখি এখন চলতে পারে।
হ্যাঁ জ্বললো। বাহ, দারুণ ডান্স।
দেখ তুই স্মাইল কর, এক্সপ্রেশনটা দেখ একটু। এবার হ্যাঁ করে হয়। এবার হি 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 হু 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 হু।
খাওয়া দাওয়া হয়ে গেছে?
না, ক্রিকেট খেলো এখন।
কি হচ্ছে রান্না? ক্রিকেট খেলবি বাবার সাথে?
পরীক্ষার সামনে পর ক্রিকেট খেলবে।
এখন বাজে 10:30। এখন না, অনেকক্ষণ আগেই আমার হয়ে গেছিলো, গরম মশলা দিয়ে ঢেকে রেখেছিলাম। এই হচ্ছে আজকের আলু পটলের তরকারি, আর ওখানে ভাত উপর দিয়ে দিয়েছি। বেজে গেছে প্রায় 10:45টার মতো, আমরা এই খেতে বসলাম।
না, ভালো করেছো মা তুমি,
আর অনেকদিন ভালো আছে, অনেকদিন পর আমার ফেভারিট রান্না আজকে করতে বললো ও। ও পটল একদমই পছন্দ করে না, কিন্তু এখন আবার বলছে হ্যাঁ একটু একটু খাবো। আমার পটল ভীষণ ভালো লাগে, ও খুব একটা পছন্দ করে না, হ্যাঁ কিন্তু খায়।
কিন্তু খাই।
আজকে আমার একদম পটল, আলু পটলের তরকারি আমার ভীষণ পছন্দের একটা খাবার, হ্যাপি লাগে। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর কি বলবো, আর বারান্দার জামা কাপড়গুলো এবার এই অভ্যাসটা বন্ধ করতে হবে। আমি জামা কাপড় মেলি সেই সকালে, সকালে হোক দুপুরে হোক যাই হোক তুলি না, ওরমই পড়ে থাকে, পরের দিন সকালবেলা তুলি। কিন্তু এই অভ্যাসটা এখন বন্ধ করতে হবে। এখন এই গরমকাল আসলো তো, ঝড় বৃষ্টির দিন আসছে, তো জামা কাপড়গুলো যেগুলো ওই দিকটাতে মেলা, হাওয়া টাওয়া দিয়ে বৃষ্টিতে প্রায় ভিজে গেছে, কিছু কিছু পড়ে গেছে, এগুলো আবার তুলে রাখলো, বাজে অবস্থা যাচ্ছে তাই অবস্থা। আর বারান্দার তো হয়েই গেছে, কালকে ঝাড়া না মোছা পর্যন্ত বারান্দা যাওয়া যাবে না। তো এবার থেকে সকাল সকাল জামা কাপড় মেলবো, আর বিকেল বিকেল জামা কাপড় তুলে দিতে হবে। সকালবেলা বললাম না দুধ আনতে গিয়ে ঝামেলা হয়েছে, তো ঝামেলাটা কী নেওয়া হয়েছে, গতকাল যখন আমি দুধ আনতে গেলাম তখন শুনছি সবাই আলোচনা করছে, একজন বলছিল যে একটা কাঁচরা ছিল সেটা বিদায় হয়েছে, বিদায় করেছি, আর একটা কাঁচরা এসে জুটেছে, এটাকেও বিদায় করতে হবে, এরকমভাবে বলছিল। তো কথাটা শুনে আমার খুব খারাপ লাগলো। তখন আমি বুঝেছি নিশ্চয়ই এখানে টিমের মধ্যেই কাউকে কিছু একটা বলছে। তো আমি নতুন, অত মাথা টাথা ঘামাইনি, আর ওখানে সবাই সিনিয়র লোক, বয়স্ক মহিলা, মহিলা একজনই মাসিমা, ওনার সাথে আমি কথা বলি। তো তাই জন্য আমি চুপচাপ একটা কোনায় থাকি, যখন আসে দুধ নিয়ে চলে আসি। কিন্তু আজকে মাসিমাটা বললো যে গতকাল কি হয়েছিল। ব্যাপারটা হয়েছিল একজন ভদ্রলোক, উনিও বয়স্ক, তো উনি সকালবেলা যখন গেছিলেন তখন কেউ ছিল না, ফাঁকা। তো উনি যদি বুদ্ধি করে, সবাই ওখানে লাইন দেয় কৌটো দিয়ে, বুদ্ধি করে যদি কৌটোটা লাইনে রেখে দিত, রেখে দিয়ে তারপর এদিক ওদিক যেত ঠিক আছে, উনি কৌটো রাখেনি, এমনি সাইকেল নিয়ে এদিক ওদিক ঘুরেছে, ঘুরে টুরে যখন কিছুক্ষণ বাদে এসছে তখন দেখছে অনেকেই চলে এসছে, লাইন পড়ে গেছে। ব্যাস, এইবার উনি যখন এসে বলছে যে আমি সবার আগে এসেছিলাম কিন্তু কেউ ছিল না বলে চলে গেছি, লাইন দেয়নি, তখন সবাই বলছে আপনি লাইনটা কেন দেননি, কৌটোটা আগে কেন রাখেননি। তো দেখো, হ্যাঁ ওনার ভুল আছে, উনি কৌটোটা রাখেনি চলে গেছে, এক নম্বর। দু নম্বর হচ্ছে যদি আগে একটু নিয়েই নেয়, প্রবলেম কী আছে আমি বুঝে পাই না। ওখানে দুবার দুধ দোয়ানো হয়, প্রথমবার দুইয়ে কিছু কয়েকজনকে ছাড়া হয়, তারপরে আবার আরেকবার দোয়ানো হয়। তো ম্যাক্সিমাম আমি দ্বিতীয়বারেরটাই নিই, ওই সময় ফাঁকা ফাঁকা থাকে, আগে নিতাম প্রথমবারেরটা। তো প্রথমবারটা ভিড় হয় বলে আমি আর প্রথমের দিকে যাই না, পরেরটাতেই যাই।
তো না হয় একটুখানি দাঁড়ানো হবে, কি আছে, দুধ দোয়াতে বেশিক্ষণ লাগে না, আমি দেখেছি 5 থেকে 7 মিনিট লাগে। তো কেউই দাঁড়াবে না, সবাই যে যার আগে দৌড়াবে আর কি, ব্যস্ত। তো উনিও রাগারাগি করেছে যে আমি আগে এসেছি, আমি আগে নেব, আর এরা বলছে না আপনি লাইন দেননি, আপনাকে আগে দেওয়া যাবে না। এই নিয়ে মনে হয় হয়েছে, আমি জানি না সেটা, আগে আগে ঝগড়াঝাটি সব হয়ে গেছে। পরে গিয়ে আমি যেটুকু শুনেছিলাম গতকাল, তা লাস্টে নাকি উনি দুধ না নিয়েই চলে গেছে। তো আজকেও ওনাকে দেখলাম না আর এসছে, যে মনে হয় আর উনি আর নেবে না। তা মাসিমা বলছিলেন যে উনি নাকি রাত্রেবেলা দুধ ছাড়া আর কিছু খায় না, দুধ দিয়েই রুটি খায়, আর কিছু খান না। তো সেই মানুষটা দুধ না নিয়ে চলে গেছে, খারাপ লাগে। জানি না এখন কার দোষ কার ভুল, ওইসব দিকে যাচ্ছি না। ব্যাপারটা হচ্ছে ওই মাসিমাটা বলছিল কথাটা, তাই আমি শুনছিলাম, কিন্তু মাঝখানে আমিও ফ্যাসাদে পড়ে গেছি, কারণ ওই মাসিমা এই কথা বলতে বলতে উনি আবার রাজনীতির দিকে চলে গেছে। ব্যাস, এবার রাজনীতি আমার সব থেকে বোরিং লাগে, আমার একদমই পছন্দ না। আমি অনেক কিছু বুঝিও না, বুঝতে চাইও না, আর আমি এই ভেতরে ঢুকতেও চাই না, আমার বিরক্ত লাগে। যেখানে রাজনীতির আলোচনা সেখান থেকে আমি 10 হাত দূরে থাকি। কিন্তু বয়স্ক মানুষ আমার সাথে গল্প করছে, কিছু বলতেও পারছি না। সেই রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই কথা প্রসঙ্গে যেতে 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 উনি রাজনীতি প্রসঙ্গে ঢুকে গেছে, ব্যাস বাদ দাও, ছাড়ো, এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.